খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
টানা বৃষ্টিতে টইটম্বুর ছিলই। বুধবার থেকে জোয়ারের সময় গঙ্গার জল উপচে ঢুকছে চুঁচুড়া পুরসভার একাধিক ওয়ার্ডে। মূলত 6 নম্বর ওয়ার্ডের চকবাজার বাঁধের ধার এবং 28 নম্বরে কনকশালী ঘটকপাড়ায় বাঁধপাড়ে থাকা বেশ কিছু মানুষের ঘরে জল ঢুকে পড়েছে। অনেকেই মনে করছেন ডিভিসির ছাড়া জলের জন্যই এই অবস্থা। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন ডিভিসির জলের সঙ্গে সরাসরি গঙ্গার সম্পর্ক নেই। তবে অতিবৃষ্টিতে চারিদিকে খালবিল ভরে যাওয়া এবং জলস্ফীতিতে থাকা গঙ্গার ওপর প্রভাব ফেলছে পূর্ণিমার ভরা কোটাল। তাই মূলত জোয়ারের সময় গঙ্গার জলে প্লাবিত হচ্ছে চুঁচুড়া পুরসভার 6 নম্বর ওয়ার্ডের চাঁদনীঘাট, কালীতলা, চকবাজার, জেলেপাড়া সহ গঙ্গা তীরবর্তী এলাকা। ঘরের ভিতর জল ঢুকেছে, এক কোমর জল ভেঙে ঘরের জিনিস বাইরে নিয়ে যাচ্ছে বাসিন্দারা। নৌকা করে চলছে নিত্য কাজ।
পড়ে গেছে ওখান থেকে, পড়ে গিয়ে পুরো পাড়াটা পুরো জল ঢুকে গেছে। এখন আমাদের সমস্যা, এই রাত্রি জল ঢুকে যাবে, এবার কোথায় যাবো না যাবো সে একটা চিন্তা ভাবনার ব্যাপার আছে। জল ঢুকে যাবে মানে এখনই যে জলটা ঢুকতে গিয়ে ঢুকিনি, আর রাত্রিবেলা জল বেশি বাড়বে, এতে পুরো ঘরে এক হাত করে জল ঢুকে যাবে।
আপনাদের এই যে বাঁধের যে রাস্তা, এটা তো ভেঙে গেছে।
হ্যাঁ, পুরোটা ভেঙে গেছে। এটা প্রচুর জিনিসপত্র আছে, কিন্তু জিনিসপত্রগুলো সব খাট থেকে খাটের উপরে রেখেছি কিছু, তারপর কিছু ঘর খালি করে দিয়েছি। অনেক জিনিসপত্র ঘরে রয়েছে, কিন্তু বার করতে পারছি না, এই জলের জন্য যেতে পারছি না নিয়ে।
12টার পর থেকে যখন জোয়ার হলো, ঠিক আছে, তারপর থেকে জলটা জোয়ারের জল উপচে আমাদের এখানে ঢুকে গেল।
জায়গাটার নামটা কি দাদা?
আমাদের চকবাজার চান্দিঘাট জোয়ারের জল ঢুকে গেছে, ঠিক আছে, জোয়ারের জল ঢুকে গিয়ে আপনার সব ভাঙচুর হচ্ছে। গরিব আমরা হচ্ছে গরিব মানুষ, গঙ্গার ধারে আমরা থাকি, বসবাস করি, ঠিক আছে। এইবার আমাদের কুড়ে ঘর ফারগুলো সব ভেঙে সব পড়ে যাচ্ছে, ধস নেমে যাচ্ছে। কী বলবো, আমরা কি চাইবো? আমাদের হচ্ছে সাহায্য কি, যে আমাদের এখানে হুগলি গাছ আছে, আপনার এই স্কুল আছে, ওখানে গিয়ে আপনারা ওই সাহায্য ওনারা দেবে।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। স্থানীয় কমিউনিটি হলে উদ্ধার করে কয়েকটি পরিবারকে রাখা হয়েছে পুর প্রশাসনের পক্ষ থেকে। চেয়ারম্যান অমিত রায় ঘটনাস্থলে যান, বাসিন্দাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। একই সঙ্গে 28 নম্বর ওয়ার্ডেও একই অবস্থা, সেখানেও অনেক বাড়িতে জল ঢুকেছে।
সংকটজনক পরিস্থিতি। কালকেও আমরা ছিলাম এখানে, আমাদের কাউন্সিলর আমাকে গিয়ে পৌরসভায় গিয়ে খবর দেয়, ও সকালে এসে দেখে পৌরসভায় যায়, তারপর আমরা সবাই আসি, এসে তাদের কি করে ইয়েতে রাখার ব্যবস্থা করা হয়, আমাদের কমিউনিটি হলে রাখা হয়েছে। এবং আমরা স্কুল দুটোকে এসডিও ম্যাডামকে বলছি প্রয়োজনে স্কুল দুটোকে বলা হবে, এখানে হরিজন এবং হুগলি গার্লস তাদের ওখানেও রাখা হয় বৃহত্তর ক্ষেত্রে। এর আগে ওরা যা বললো 6 সালে এরকম পরিস্থিতি হয়েছিল, তারপর আর হয়নি। এসডিও ম্যাডামকে বলেছি যে এখানে যে বাঁধটা ভেঙে গেছে যে অংশটা, সেইটা সারাবার জন্য ইরিগেশনকে, কেননা এই নদীর ধারটা তো পৌরসভার জায়গা নয়, এই পোর্ট ট্রাস্টের জায়গা, কিন্তু ইরিগেশন ইচ্ছা করলে এটা করতে পারে। ইরিগেশনকে দিয়ে যদি ওই বাঁধটা জলটা নামলে, এখন করা যাবে না, জলটা নামলে সারানো যায়, সে উদ্যোগ নিতে হবে। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, কাগজপত্র যেসব আছে প্রয়োজনীয়, সেগুলো তুলে নিয়ে আপনারা ওইখানে কমিউনিটি হলে এখন যেমন আছেন তারা রাখুন। আমরা নিশ্চয়ই পরবর্তী সময় এটা হলে প্রয়োজনীয় যে পরিষ্কার পরিচ্ছন্ন যেগুলো করে বসবাসযোগ্য করে তোলা, সেটা আমরা ব্যবস্থা নেব। জল ছেড়েছে, তারপরে আবার আপনারা জানেন যে পূর্ণিমা চলছে, সেই জন্য যে বানটা হয় পূর্ণিমা এবং অমাবস্যা, সেটা জলটা বেড়ে যায় গঙ্গার, সেই জলটা বানটা আসার পরে জলটা বেড়ে গেছে, সেই জন্য আরও জায়গা এইভাবে ডুবেছে, বেশি জল বেড়ে গেছে। তো কমিউনিটি হলে আমরা ব্যবস্থা করা হচ্ছে এবং জন্তু বিশ্বাস সমস্ত ব্যবস্থাই করছেন, তাদের দেখভাল, খাওয়া দাওয়া সবকিছুই ব্যবস্থা করছে।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।